আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনআইডি কার্ড সংশোধন হবে নতুন ভোটার এবং পুরাতন ভোটার খুব সহজেই জাতীয় পরিচয়পত্র তথ্য সংশোধন করতে পারবেন, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য ভুল রয়েছে তারা অবশ্যই এনআইডি কার্ডের তথ্য সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে নিজ নাম সংশোধন করা যাবে, পিতামাতার নাম সংশোধন করতে পারবেন, নিজ নামের পুরো ব্যক্তি চেঞ্জ বা ফুল নাম পরিবর্তন বা সংশোধন করা যাবে, পিতামাতার নামের পুরো নাম বা ব্যক্তি চেঞ্জ সংশোধন করা যাবে এবং স্বামী বা স্ত্রীর নাম সংশোধন করা যাবে, জন্ম তারিখ সংশোধন করা যাবে, ঠিকানা সংশোধন করা যাবে, রক্তের গ্রুপ সংশোধন করা যাবে। সর্বোপরি কথা হলো আপনার এনআইডি কার্ডের সকল তথ্য আপনি সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে সংশোধনের সপক্ষে আপনার পর্যাপ্ত ডকুমেন্টস প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি তথ্য সংশোধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কিভাবে আপনি এনআইডি কার্ডের তথ্যটি সংশোধন করতে পারবেন খুব সহজে ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, প্রথমত জানিয়ে দেওয়া হবে সংশোধনের ধরন অনুযায়ী কি কি কাগজপত্র প্রয়োজন হবে। যেমন নিজ নাম সংশোধন করতে হলে অবশ্যই প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, সার্টিফিকেট থাকলে অবশ্যই সার্টিফিকেট প্রযোজ্য হবে, আর পাসপোর্ট কপি থাকলে অবশ্যই পাসপোর্টের কপি প্রযোজ্য হবে। তারপর প্রয়োজন হবে নাগরিক সনদপত্র, তারপর প্রত্যয়নপত্র। যে ব্যক্তি জাতীয় পরিচয়পত্র নাম সংশোধন করতে চান তিনি যদি চাকরিজীবী হয় সেক্ষেত্রে অবশ্যই সার্ভিস বুকের কপি ও চাকরির অন্যান্য ডকুমেন্টস প্রয়োজন হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর পিতামাতার নাম সংশোধন করার ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন পিতামাতার এনআইডি ফটোকপি, পিতামাতার অনলাইন জন্ম সনদ যদি থাকে, তারপর অনলাইন জন্ম সনদ নিজ, তারপর সার্টিফিকেট থাকলে অবশ্যই সার্টিফিকেট প্রয়োজন হবে, তারপর পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে প্রয়োজন হবে নাগরিক সনদপত্র, তারপর ভাই বোনের এনআইডি কপি, তারপর উত্তরাধিকারী সনদ। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি পিতা এবং মাতার নাম সংশোধন করতে পারবেন। এখন প্রশ্ন হলো পুরো নাম পরিবর্তন বা মূল নাম পরিবর্তন, সেটা নিজ নাম বা পিতামাতার নাম সংশোধন করার ক্ষেত্রে সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস প্রয়োজন হবে, সাথে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক হলফনামা প্রয়োজন হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। স্বামী বা স্ত্রীর নাম সংশোধন করার ক্ষেত্রে প্রয়োজন হবে কাবিননামা বা নিকানামা, স্বামী বা স্ত্রীর এনআইডি কপি, স্বামী বা স্ত্রীর অনলাইন জন্ম সনদ প্রয়োজন হবে, স্বামী বা স্ত্রীর পাসপোর্ট কপি যদি থাকে, সন্তানের এনআইডি কপি বা অনলাইন জন্ম সনদ প্রয়োজন হবে, তারপর সন্তানের সার্টিফিকেট যদি থাকে সেটা প্রয়োজন হবে, প্রয়োজন হবে নাগরিক সনদপত্র। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে স্বামী বা স্ত্রীর নাম সংশোধন করার ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক, জন্ম তারিখ সংশোধন করার ক্ষেত্রে প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, সার্টিফিকেট থাকলে সার্টিফিকেটের কপি, প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। তারপর বয়স প্রমাণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সেটা হলো সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট প্রয়োজন হবে, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, নাগরিক সনদপত্র প্রয়োজন হবে, উত্তরাধিকারীর সনদপত্র প্রয়োজন হবে। তবে অবশ্যই উত্তরাধিকারী সনদপত্রে বয়স উল্লেখ করে তৈরি করে নিতে হবে।
যে ব্যক্তির এনআইডি কার্ডের জন্ম তারিখ সংশোধন করতে চান, তিনি যদি চাকরিজীবী হয় সেক্ষেত্রে অবশ্যই সার্ভিস বুকের কপি এবং চাকরির অন্যান্য ডকুমেন্টস প্রয়োজন হবে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক হলফনামা প্রয়োজন হবে। আশা করি বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, এনআইডি কার্ডের ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে প্রয়োজন হবে অনলাইন জন্ম সনদ, তারপর সিটি কর্পোরেশন বা পৌরসভা বা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, তারপর জমির দলিল অথবা পাসপোর্টের কপি যদি থাকে, তারপর ইউটিলিটি বিলের কপি এবং অন্যান্য দলিলাদি বা প্রমাণাদি ইত্যাদি প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে। তারপর রক্তের গ্রুপ সংশোধন করার ক্ষেত্রে প্রয়োজন হবে রক্তের গ্রুপ নির্ণয়ের কপি বা মেডিকেল রিপোর্ট বা অন্যান্য প্রমাণপত্র। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের যে কোনো তথ্য আপনি পরিবর্তন করতে চান না কেন, অবশ্যই আপনার সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস থাকলে আপনি সংশোধন করে নিতে পারবেন। এনআইডি কার্ডের সকল তথ্যই সংশোধন করা যায়, তবে অবশ্যই সংশোধন যৌক্তিক এবং সংশোধনের সপক্ষে ডকুমেন্টস থাকতে হবে। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য সংশোধন করার ক্ষেত্রে নিজ নাম, পিতামাতার নাম এবং স্বামী বা স্ত্রীর নাম সংশোধন, ঠিকানা সংশোধন, জন্ম তারিখ সংশোধন এবং রক্তের গ্রুপ সংশোধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো আপনার কাছে সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস আছে, এখন কিভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করবেন এনআইডি কার্ডের তথ্য সংশোধন করার ক্ষেত্রে? সেক্ষেত্রে আপনি চাইলে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনি ব্যক্তি ফেস ভেরিফাই সম্পূর্ণ করে প্রোফাইলে লগ ইন করে আপনি এডিট অপশনে ক্লিক করে সকল তথ্য এডিট করে পুনরায় সাবমিট করে এবং সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই সংশোধনের ধরন অনুযায়ী আপনার আবেদনটি প্রদান করতে হবে, অথবা আপনি চাইলে আপনার নিকটস্থ নির্বাচন অফিসে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এবং পুরাতন আইডি কার্ডের ফটোকপি নিয়ে গিয়ে আপনি সংশোধন আবেদনটি করতে পারবেন। দুটি সিস্টেমে আপনি এনআইডি কার্ডের তথ্য সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে তথ্য সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন, অথবা সরাসরি অফলাইনে নিকটস্থ নির্বাচন অফিসে গিয়ে আপনি সংশোধন আবেদনটি করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তবে বর্তমান সময়ে অধিকাংশ নাগরিকই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন অনলাইনে আবেদন করে থাকে। তো আপনি চাইলে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি নিজে না জানেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা ডিজিটাল সেন্টার অথবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য সংশোধনের আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সংশোধন ধরন অনুযায়ী প্রদত্ত ফি প্রদান করতে হবে। আশা করি বুঝতে পারছেন। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য সংশোধন করতে হলে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। নতুন ভোটার এবং পুরাতন ভোটার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য সংশোধন করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।